নর্থ সাউথ ইউনিভার্সিটি প্রেজেন্টস মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান ভাষা ও সংস্কৃতি। পরিকল্পনা ও উপস্থাপনা মোহাম্মদ মানসুরুল হক।
যাদের আত্মত্যাগে বাঙালি পেয়েছিল ভাষার অধিকার, ফুল আর শ্রদ্ধায় তাদের স্মরণ করছে জাতি।
এই ভাষা পদযাত্রার উদ্বোধন করেন।
ভাষা মানুষকে একীভূত করে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
বাংলা ভাষার ভবিষ্যৎ বাংলাদেশের নাগরিকা, সব নাগরিকরা যে জাতি এবং রাষ্ট্র গঠন করেছে তার অবস্থার উপরে নির্ভর করে।
বাংলা ভাষার প্রতি আপনার একটা দায়বদ্ধতা রয়েছে।
আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মূল লক্ষ্যই হলো ভাষা নিয়ে গবেষণা করা এবং যে ভাষাগুলো বিপন্ন অবস্থায় আছে অথবা মৃত্যুর মুখে পতিত হয়েছে সেই ভাষাগুলোকে রক্ষা করা।
বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিতে প্রয়াত কথা সাহিত্যিক শহীদুল জহির ও বাংলাদেশ নারী ফুটবল দল এবারের একুশে পদক পেয়েছেন।
বিশেষ অনুষ্ঠান ভাষা ও সংস্কৃতি, পরিচালনা মোহাম্মদ খলিলুর রহমান, প্রযোজনা মোহাম্মদ মোশতাক হোসেন মাসুক। দেখুন একুশে ফেব্রুয়ারি শুক্রবার দুপুর দুটা তিরিশ মিনিটে। চোখ রাখুন এটিএন বাংলায়।